আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু, কি করেন আপনি?
আমি সুতার ফ্যাক্টরিতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হইলে কি আর এই প্রতিবেদনে আসতাম, তো জামাই নিয়ে ঘুমাই থাকতাম।
আচ্ছা, জামাই নিয়ে ঘুমাইতে কি মন চায়?
চায় না কেন, মেয়ে আজকাল হয়েছি, মন তো সব কিছুই চায়।
এখন আবার শীত আসছে, শীতের মেয়ে তো আরো বেশি মন চায় নাকি?
হ্যাঁ, শীত এলে তো সবই ঝাপাঝাপি করে পানিতে, আপনি করেন না?
তো পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারের মধ্যে আমার মা বাপ কেউ নাই, আমি নানির কাছে থাকি।
আচ্ছা, পড়াশোনা করছেন?
এই ক্লাস 6 পর্যন্ত
তো ভালোই পড়ছেন, তার পড়লেন না কেন?
পড়ি নাই, মা নাই, বাপ নাই, সদস্য নাই, পড়ালেখার খরচ চালানোর মতো মানুষ নেই। নানির কাছে থাকি, নানি বুড়া মানুষ, পেটে খাওয়াইয়া রাখছে জন্য তো বেশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য, যদি ভালো একটা মনের মানুষ পাই, আমার দায়িত্ব নেয়, অনলাইনের মধ্যে বিয়ে শাদী করে, তাইলে আমার পর্দার আড়ালে রেখে নামাজ কালাম পড়ায়, আমিও তার খেজমত করে নাইন্দা বাইরে তারা খাওয়াবো, তার দায়িত্ব আমিও, আমার দায়িত্ব সে নেবে।
নাম কি বললেন?
জি,
নাম কি বললেন?
নামটা বলছি বৃষ্টি।
দর্শক, আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।